This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের সময় ছাড়াও ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের সময়েও দেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে। জাতিসংঘের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। বুধবার জেনেভায় প্রকাশিত তথ্যানুসন্ধানী দলের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ দীর্ঘ সময় ধরে বিচারহীনতা ও প্রতিশোধের চক্রের মধ্যে আছে। এতে বলা হয়েছে, আগস্টের শুরু থেকে পরবর্তী সময়ে সহিংস বিশৃঙ্খল জনতা পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মী সহ বিভিন্ন ব্যক্তিকে নিশানা করে হত্যাসহ গুরুতর প্রতিশোধমূলক কর্মকাণ্ড করেছে। এ সময় হিন্দু, আহমদিয়া মুসলিম ও পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সদস্যরাও মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন। তাদের বাড়িঘরে হামলা ও জ্বালিয়ে দেওয়া হয়েছে। হামলা হয়েছে মাজার, মন্দির সহ ধর্মীয় স্থাপনায়। রাষ্ট্রীয় বাহিনীর সঙ্গে সম্পৃক্ত নয় এমন ব্যক্তিদের এসব অপরাধের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিয়ে ভুক্তভোগীদের মানবাধিকার রক্ষা করতে পারেনি কর্তৃপক্ষ। আগস্টের শুরু থেকে যারা প্রতিশোধমূলক সহিংসতা এবং নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠী ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ওপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছেন, তাদের অনেকেই দৃশ্যত এর দায়মুক্তি পাচ্ছেন। গত বছরের ১৪ই অক্টোবর সরকার ঘোষণা দেয় যে শিক্ষার্থী ও জনতা যাদের কারণে গণ অভ্যুত্থান সফল হয়েছে, তারা কোনো বিচার, গ্রেপ্তার ও হয়রানির সম্মুখীন হবেন না। বেশিরভাগ সহিংসতা আত্মরক্ষার্থে ও তুমুল উস্কানির বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে ঘটেছে। কিন্তু OHCHR মনে করে, হত্যা, যৌন নিপীড়ন, লুটতরাজ, আবাসিক ভবনে অগ্নিসংযোগ এবং জাতিগত, ধর্মীয় ও লিঙ্গভিত্তিক সহিংসতার ক্ষেত্রে দোষীদের ছাড় দেওয়া যাবে না। প্রতিবেদনে ৫ই আগস্ট পরবর্তী সময়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হত্যা, থানায় হামলা, অগ্নিসংযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের মারধর ও হত্যা, নারীদের যৌন হয়রানি, ধর্ষণ এবং আওয়ামী লীগের নেতা সমর্থকদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, হিন্দু, আহমদিয়া সম্প্রদায়, পাহাড়ের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের ওপর হামলা, মাজার ও মন্দির ভাঙচুর, আগুন দেওয়া, সংবাদ মাধ্যম প্রতিষ্ঠান ও সাংবাদিকদের ওপর হামলার বিষয়গুলো তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, আগস্টের শুরুর দিকে বিগত সরকার ক্রমেই নিয়ন্ত্রণ হারাতে থাকে। এ সময় জনতা প্রতিশোধমূলক হত্যাকাণ্ড সহ অন্যান্য সহিংসতায় জড়িয়ে পড়ে।
বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মী, আওয়ামী লীগের সমর্থক হিসেবে ধারণা করা ব্যক্তি, পুলিশ ও আওয়ামী লীগ সমর্থক হিসেবে বিবেচিত সংবাদ মাধ্যমে হামলা চালানো হয়। বিক্ষোভের আগে পরে হিন্দু সম্প্রদায়, আহমদিয়া মুসলিম ও পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সদস্যরা মবের সহিংস হামলার শিকার হন। বিভিন্ন উদ্দেশ্য নিয়ে পরিচালিত এসব হামলায় জামায়াতে ইসলামী ও বিএনপির কিছু সমর্থক এবং স্থানীয় নেতারাও জড়িত হন। তবে প্রাপ্ত তথ্য মতে এসব ঘটনা দলগুলোর জাতীয় নেতৃত্ব থেকে পরিকল্পিত বা সংগঠিত বলে দেখা যায়নি। দলগুলোর নেতারা সংখ্যালঘু সম্প্রদায়কে লক্ষ্য করে পরিচালিত সহিংসতার নিন্দা জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, মানবাধিকারের প্রতি বাধ্যবাধকতা অনুযায়ী অন্তর্বর্তী সরকারকে অন্যের দ্বারা গুরুতর নিপীড়নের শিকার হওয়ার ঝুঁকিতে থাকা ব্যক্তির জানমালের নিরাপত্তা দিতে হবে। একই সঙ্গে যথাযথ নিয়ম মেনে দ্রুততার সঙ্গে নিরপেক্ষভাবে আওয়ামী লীগ সমর্থক, পুলিশ কর্মকর্তা এবং নির্দিষ্ট ধর্মীয় ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সদস্যদের ওপর হামলার তদন্ত করতে হবে। প্রতিবেদনে অভিযোগ করা হয়, অন্তর্বর্তী সরকারের জবাবদিহি নিশ্চিতের লক্ষ্যে যেসব তথ্য চাওয়া হয়েছিল সেগুলো সরবরাহ করা হয়নি। সরকার প্রকাশ্যে জানিয়েছে যে সংখ্যালঘুদের ওপর সাম্প্রদায়িক হামলার ঘটনায় অন্তত ১০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ সমর্থক বা পুলিশ কর্মকর্তাদের ওপর প্রতিশোধমূলক সহিংসতার ঘটনায় মোট কতজনকে গ্রেপ্তার করা হয়েছে সে বিষয়ে এখন পর্যন্ত কোনো সামগ্রিক পরিসংখ্যান প্রকাশ করেনি সরকার। অন্তর্বর্তী সরকার পূর্ববর্তী সরকারের আমলে সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য অপরাধীদের বিচারের আওতায় আনার প্রক্রিয়া শুরু করেছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। এতে বলা হয়, জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে নিয়মিত আদালতের পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়েছে। তবে আইন প্রয়োগকারী সংস্থা ও বিচার বিভাগে আগে থেকে চলে আসা কাঠামোগত দুর্বলতার কারণে এসব প্রচেষ্টা বিভিন্ন মাত্রায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। গণহারে দেওয়া মামলার ওপর ভিত্তি করে কার্যকারিতা নেই এমন অভিযোগ আনার মতো পুলিশের নানা খারাপ চর্চার ঘটনা ঘটছে। পুলিশের তথ্য অনুসারে ১,১৮১টি মামলায় ৯৮,১৩৭ জনকে আসামি করা হয়েছে। তাদের মধ্যে ২৫,০৩৩ জন রাজনৈতিক নেতা, অর্থাৎ একটি মামলায় গড়ে ২১ জন রাজনৈতিক নেতাসহ ৮৪ জন আসামি। এ ধরনের গণহারে করা মামলা এটাই বোঝায় যে অপরাধের সঙ্গে যুক্ত নন এমন অনেক ব্যক্তি হয় গ্রেপ্তার হয়েছেন অথবা তাদের বিরুদ্ধে তদন্ত চলছে।
অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ, ধর্মীয় ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের ওপর সংঘটিত অপরাধের দ্রুত ও স্বাধীন তদন্ত নিশ্চিত করতে বলা হয়েছে প্রতিবেদনে। এতে বলা হয়, এসব ঘটনায় জড়িত অপরাধীদের মধ্যে যাদের পরিচয় জানা গেছে তাদের বিচারের আওতায় আনতে হবে। বিচারহীনতা ও প্রতিশোধের চক্র থেকে মুক্তির জন্য জবাবদিহি প্রতিষ্ঠায় সমন্বিত উদ্যোগ নিতে হবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তর গুরুতর সহিংসতার জন্য অপরাধীদের বিচারের আওতায় আনার ক্ষেত্রে যথাযথ আইনি প্রক্রিয়া ও ন্যায় বিচার নিশ্চিত করার ওপর গুরুত্ব দিয়েছে। তারা বলেছে, বিচার প্রক্রিয়া নিরপেক্ষ ও তথ্য প্রমাণের ভিত্তিতে পরিচালিত হতে হবে। অপরাধীদের রাজনৈতিক পরিচয় বা অন্য কোনো বাহ্যিক প্রভাব যেন বিচারের পথে বাধা সৃষ্টি না করে। Shamima Chowdhury Shammi, BNA news 24।